দেখি এখানে একটা ঝামেলা হচ্ছে, কি গন্ডগোল হচ্ছে আমরা একটু দেখে আসি।
আপনার মেয়ের গায়ে হাত তুলবে, আপনার মেয়ে আমার গায়ে হাত তুলবে কি? কেন কেন? না, আমার আমার আরো তিরিশ টাকা লাগবে। আপনার আমার ন্যায্য ভাড়া দিবেন না?
কথা
না, কেন ন্যায্য ভাড়া দিয়েছি? আপনি দেখেন না কত রাস্তা ঘুরেছি।
তোকে পঞ্চাশ টাকা দেওয়া হয়নি?
আপনার তাহলে ওটা রোডের ওই পারে নামতেন, আপনারা এই পারে আসলেন কেন? এই পারে আসছেন ভালো কথা, আপনারা এই পারে আসছেন ভালো কথা।
আমি তোকে ভাড়া নামবো বলছিলাম, তাই বলে তুই আমার মেয়ের গায়ে হাত তুলবি?
আপনার মেয়ে আমার গায়ে হাত তুললো কেন?
একশো বার তুলবে।
আমার আমি তো মেয়ের আমি কি গালি দিছি? আমি তো সুন্দর মতো ভাড়া দিতেছিলাম।
তো ভাড়া চাইছে, ভাড়া দিছে তো।
কেন আমার আরো তিরিশ টাকা দিতে হবে? আমার ভাড়া আশি টাকা।
কিসের তিরিশ টাকা? আমি তোকে বলে না পঞ্চাশ টাকা দিব।
কেন পঞ্চাশ টাকা? আমি আশি টাকা বলে উঠছে, আপনারা বলছেন হ্যাঁ দিব।
তুই অযৌক্তিক ভাবে আশি টাকা চাইবি কেন?
এভাবে মিথ্যা কথা কেন বলবেন আপনি?
আমি কোনো মিথ্যা কথা বলি নাই। দেখেন সবাই কি অবস্থা।
আপনি মিথ্যা কথা বলতেছেন, আপনি মিথ্যা কথা বলতেছেন।
তুই তাই বলে আমার মেয়ের গায়ে হাত তুলবি?
আপনার মেয়ে আমার গায়ে আমার গায়ে কেন হাত তুলবে? আপনার মেয়ে,
আরেকটা তুলবে তোর গায়ে, এখন আমি আরেকটা তুলবো।
আপনারা আমার রিক্সায় উঠছেন, আশি টাকা বললে আশি টাকা দিবেন, কথা শেষ।
তোর সাথে কোনো আশি টাকার কথা হয়নি, তোর সাথে কথা হয়েছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকাই দেওয়া হয়েছে।
আপনি চলেন ওইখানে, তাইলে আরো রিক্সাওয়ালা আছে, আমি জিজ্ঞেস করবো।
হ্যাঁ, তোর কথা মতো যাবো নাকি?
আপনি চলেন,
আরে ভাই, আপনারা কথা বলেন না কেন?
আপনি চলেন। আপনার মেয়ে আমার মারলো কেন?
একশো বার পারবে।
আমি আপনার মেয়েরা মারছি না, আপনার মেয়েরা আমি মারছি, এটাই ভালো করছি।
আরে আমি আরেকটা দিব তোরে।
আপনার মেয়ে এত বেয়াদব কেন? আপনার মেয়ে আমার গায়ে হাত তুলবে?
এখন তুই কি করবি বল?
কি করবো মানে?
টাকা হাত তুলছে, এখন তুই কি করবি তাই বল।
আমি আপনার মেয়েরা মারছি, ভালো কথা, শেষ। এখন আমার আমার তিরিশ টাকা, আরো তিরিশ টাকা দিন।
কি বল, একটা মারছে আবার আবার টাকাও দিব।
হ্যাঁ, আমার তিরিশ টাকা দিতে। আপনি কেন মগের মূল্য কেন?
এটা কি মগের বলল নাকি?
আমার যেটা প্রাপ্য আমি সেটা, আমি আবার না, আমার আরো তিরিশ টাকা, আমার তিরিশ টাকা দিবেন।
যা দিয়ে যাই দিছে, এইটা নিয়ে যা, যা এখান থেকে।
আপনার মেয়েরা আমি যেতে দিব না, আপনার মেয়েরা আমি যেতে দিব না,
কোনো টাকা দিব না। আমার মেয়েকে যেতে দিবে না, তাই ধরে রাখতো।
না দিব না, আপনার মেয়েরা আমি যেতে দিব না।
এই এই ভাই, এই কি হয়েছে এখানে? কেন
ভাইয়া পঞ্চাশ টাকা ভাড়া পঞ্চাশ টাকাই দেওয়া হয়েছে।
আরে ভাই, সে উঠছে সেই টেকনিক্যাল থেকে, ভাড়া হচ্ছে আশি টাকা। চাইলে রোডের ওই পারে নামতে পারতো, আমি কমায় রাখতে পারতাম। তারা রোডের এই পারে আসছে, তারা গলিতে ঢুকছে। আমি এই যে নয় নম্বর রোডে নিয়ে আসছি, এখন আমার পঞ্চাশ টাকা দিতে। ভাই আপনি বলেন,
ঠিক আছে, কম দিছে, কিন্তু তুই থাপ্পড় মারলি কিসের জন্য?
আপনারা আপনারা এটা দেখছেন, ও যে আমার গায়ে থাপ্পড় মারলো এটা আপনারা দেখেন নাই
মহিলা মানুষের গায়ে তুই হাত তুললি কেন?
তোর তুই খারাপ আছে
তোর থাপ্পড় মারছিস, তুই রিক্সাওয়ালা, তুই থাপ্পড় খাওয়ার যোগ্য।
কেন?
তুই খারাপ ব্যবহার করবি কিসের জন্য?
কেন আমি আমি ভালো মতো কথা বলছি, আপনি এটা মানুষ আছে, আপনি জিজ্ঞাসা করেন।
এই হয়েছে, এখানে মানুষ আছে, দাঁড়ান আপা, আমি বলতেছি, এখানে মানুষ,
এ ভাই জরিমানা করেন, ভাই জরিমানা করেন।
কিসের জরিমানা মিয়া?
এই এই
হ্যাঁ, কিসের জরিমানা?
এই চুপ,
এই
হ্যাঁ, কিসের জরিমানা?
চুপ।
এই আমার কথা শোন, এই এই এখানে মানুষজন দেখছো, পাবলিকের গণদোলায় খাবি, মাপটা পাঁচশো টাকা জরিমানা করে।
ভাই আমি মাপ যাবো কেন ভাই? আমার ভাড়া হচ্ছে,
তোরা বলছি মাপ চাইতে, তুই রিক্সাওয়ালা, তুই রিক্সাওয়ালার মতো থাকবি। মাপটা মাপটা মাপটা, আরে পাঁচশো টাকা দে, পাঁচশো টাকা দে।
আমি গরিব মানুষ, পাঁচশো টাকা কই পাবো আমি? কি কি কিসের আপনার আপনারা আপনারা কি কি
তুই ইনকাম করছ না, টাকা ইনকাম করছ না। আরে আমি তোর রিক্সা রেখে দেবো, আমি গণদোলায় খাবি।
এই পাঁচশো টাকা দিবি,
এই
দূর মিয়া, আপনি
এখনই দিবি।
লোকজন ধরে দিচ্ছে, আমি গণদোলায় দিবি, পাঁচশো টাকা দে।
আপনি মিয়া কিসের বড় ভাই হয়েছেন মিয়া?
আবার করো, আবার থাপ্পড় দিব, আমি থাপ্পড় দিব তোরে। তুই মহিলা মানুষের গায়ে হাত তুলছিস, এই টাকা বের কর, এই টাকা বের কর।
কত বড় সাহস তুই আমার মেয়ের গায়ে হাত তুলবি?
আপনি চুপ থাকেন।
তুই চুপ থাক।
এই, টাকা বাই কর, টাকা বাই কর, টাকা বাই কর।
আমি ভাই গরিব মানুষ, আমি
তোরে বলছি তুই টাকা বাই কর, পঞ্চাশ টাকা দিচ্ছে। এই টাকা নে, টাকা বাই কর,
আরো পাঁচশো টাকা দে।
পাঁচশো টাকা দে, বাই কর। রিক্সা চালাস আবার সব জায়গায় বেয়াদবি করো।
ভাই পাঁচশো ভাঙতি নেবে
এই, আপনার কাছে পাঁচশো টাকা বাকি আছে?
দেখি আমার আছে কিনা।
ভাই, আমি গরিব মানুষ ভাই, আমার কথাটা আপনি বুঝার চেষ্টা করলেন না। আমার পাঁচশো টাকা নিয়ে গেলেন, আমি সারাদিন দুই দিনে আমি ইনকাম করি না পাঁচশো টাকা। এই গরিবের পেটে আপনি লাথি মারলেন ভাই।
এই, আবার কথা কও, বেয়াদবি করতেছ না তুই। এই, ভাঙতি না থাকলে টাকাটা বাই কর।
আমি মেয়ে মানুষ, মেয়ে ও আমার গায়ে হাত তুলতে আপনি এটা দেন।
এই, বাংতি নাই, তুই বাংতি করে পাঁচশো টাকা দে।
আমি কোথেকে ভাঙতি দিব? নাই, আমার ভাঙতি নেই। বলেন ভাঙতি নেই।
তুই বাংতি করে বাংতি করে পাঁচশো টাকা দে।
নেই, ভাঙতি নেই, আমি দিতে পারবো না।
তুই আবার বেশি করবি।
আমি তো টাকাই দিব না, আপনারা তো ভাঙতি নাই ভাই। আমরা একটা জিনিস করা যায়, একটা থাপ্পড় মারছি তো পাঁচশো টাকা দিছি না, হ্যাঁ এই নেন, এই নেন টাকা দেন, টাকা দেন, আরেকটা থাপ্পড় মারা পাঁচশো টাকা দিয়ে দিন। এটা হচ্ছে না? ঠিক আছে, যান এবারে যান, আর কোনো টাকা লাগবে না, যান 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 যান।
এই এই ওর ধরেন তো,
হাত ব্যথা ভাই, আমি আরে।
এই।
কি হয়েছে?
এই ভাই, এই।